এই মুহূর্তে বিগ ব্রেকিং, বন্যার জল বাড়তি, চিন্তিত বন্যা সংলগ্ন এলাকার মানুষরা। আজ মুর্শিদাবাদের ফারাক্কা বাঁধের জলস্তর বাড়ায় সোমবার রানীনগর ও জলঙ্গি ব্লকের মানুষকে সতর্ক থাকার বার্তা দিলেন গঙ্গা ক্ষয়রোধ বিভাগ। ইতিমধ্যেই জলঙ্গির সীমান্তে হৈ হৈ করে জল বাড়ায় আতঙ্কে এলাকার মানুষজন। জল বাড়ায় বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে সীমান্তের মানুষজন। জলের তলায় সীমান্তের ফসল, তাতেই দুশ্চিন্তায় মানুষজন। বন্যা মোকাবেলায় তৎপর জেলা প্রশাসন। শুনবো বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ।
ব্যাপক জল বাড়ছে, মাঠ সব সাদা হয়ে গেছে ডুবি। একানি কালাই আপনার হলুদ এসব কৃষির আবাদের কোনো কিছু আর নাই। বর্তমান পরিস্থিতি ভয়ঙ্কর, খুব খারাপ।
মানে প্রচণ্ড জল বেড়েছে,
কতটা ব্যাপক জল বাড়িছে,
কতটা আতঙ্কে রয়েছে?
মানুষ আতঙ্কের মধ্যে আছে। এখন যা বর্তমানে এরকম হলে মানুষের রুজি রোজগার নাই, শেষ হয়ে যেতে।
মোটামুটি কত বছর পর এই আহ, বন্যা মনে হচ্ছে আসছে?
দশ বছর হবে নাকি এর আগে ভাইসি চলো, বছর চার পাঁচেক হবে মনে হয় এটা, পাঁচ বছর।
কি নাম আপনার?
নিয়ার মণ্ডল,
বাড়ি?
বিশ্বাস করা।
মনে মনে স্বপ্ন বেঁধে রেখেছেন আপনার একটি ড্রাগন ফলের বাগান হবে, আর চিন্তা নেই। আপনাদের কথা ভেবে একদম অল্প খরচে ড্রাগন ফল চাষের সুপরামর্শ দিয়ে চাষ করানোর বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান এবং এখানে পাওয়া যায় ড্রাগন ফল চারা গাছ। আর কি ভাবছেন, আজই আসুন। ঠিকানা দাঁড়ার কান্দি, ভগবানগোলা, মুর্শিদাবাদ। যোগাযোগ number eight six seven zero two zero five two zero five.
জলঙ্গির মানুষ আতঙ্কিত। জল প্রথমে অটাইমে জল, এই জন্যেই বিশেষ করে জলঙ্গি ঘোষপাড়া অঞ্চলের চরের মানুষদের জল বাড়ার কারণে বেশি আতঙ্ক, এবং নদীর সীমান্তবর্তী যেসব গ্রামগুলো আছে সেগুলো খুবই আতঙ্কের মধ্যে আছে। তারা বর্ষার সময় যেমন চরের জন্য সাপ এবং অনেক ফসল কালাই টলাই সবই তো আপনার বিগত ঝড়েও কলা কলাও নষ্ট হয়ে গেছে মানুষের, আবার একানি কলাই যা আছে সবই বন্যাতে নষ্ট হয়ে গেল। এবং জল তো আরও যা ভাব লাগছে আমরা বুঝছি আরও মনে হয় বিপদসীমার অতিক্রম করবে, আরও বাড়বে।
গতকালকে আহ, সতর্ক বার্তা দিয়েছে জেলা প্রশাসন। গতকাল থেকে আজ পর্যন্ত কতটা জল বেড়েছে?
গতকাল থেকে আজ পর্যন্ত নদীতে মিনিমাম এক ফুটের উপরে জল বেড়েছে, এক দেড় ফুট।
আচ্ছা,
কতটা আতঙ্কে রয়েছে এলাকার মানুষ?
প্রচুর আতঙ্কে, ভালো আতঙ্কে রয়েছে তারা, ঢুকতে পারে এই যে পরিস্থিতি, এই তো আর কিছুটা বাড়লি গ্রামের মধ্যে।
মানে যখন তখন গ্রামে জল ঢুকতে পারে।
এটা নদীর একটা ক্যালেন, হ্যাঁ নদীর একটা ক্যালেন, এই ক্যালেন দিয়ে তো এই তো গ্রামে সব জল ঢুকতে পারে, আর কিছুটা বাড়লেই গ্রামের মধ্যে ঢুকে যাবে।
মানে অলরেডি জল ঢুকে গিয়েছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম রাজদুল ইসলাম।
আপনি কি স্বল্প খরচে আপনার খারাপ হয়ে যাওয়া মোবাইল রিপেয়ারিং করাতে চান বা পাইকারি দামে বিভিন্ন ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ কিনতে চান? তাহলে আজই চলে আসুন আপনাদের এলাকার সুপরিচিত দোকান এসকে টেলিকমে।